আসসালামু আলাইকুম। এখানে আমার বারান্দায় রাখা বেশ কিছু দেশি ক্ষীরার চারা, বিদেশি মটরশুঁটি আর বিদেশি মিষ্টি কুমড়ার চারা, যেগুলোকে আমি আসলে নিজ হাতে বীজ থেকে করেছিলাম, বারান্দায় রেখে দিয়েছিলাম করব বলে। দেখেন মাশাআল্লাহ, মটরশুঁটি চারাগুলো দেখতে এত অপূর্ব হয়। এই চারাগুলো আসলে আমি ঠিকঠাক করে এখানে রেখেছি। এই চারাগুলো আসলে কোথাও যাচ্ছে। এখন আমার কাছে ফিলিংটা হচ্ছে, আমি একজন আপু ভাইয়াকে খুব ফলো করি, তাদের নাম হলো বিলেত বিলাস গ্রিন ফ্যামিলি। তো ওনারা প্রতি বছর কন্যাদান করেন। আমিও মনে হচ্ছে আমার চারাগুলোকে আমি কন্যাদান করছি। কাটিং থেকে করা পুঁই শাকের চারা, নাকামরিচের চারা, দুইটা লাউয়ের চারা, বেগুনের চারা মায়ের কাছ থেকে এনেছিলাম ওই চারাগুলো, আর আমি নিজে যেই ঝাল কাঁচামরিচের চারাগুলো করেছি, কিছু ফুলের চারা কিনে এনেছি, গাঁদা ফুল, পিটুনিয়া, আর সেই আমার শশা। এগুলো আসলে অন্য কোথাও যাচ্ছে না। বিলেত বিলাসের আপুরা যেমন, আবু ভাইয়ারা যেমন অন্যদের দিয়ে দেন, এগুলো আসলে আমার মায়ের বাড়িতে যাচ্ছে। আসলে এই বছর গরমের ছুটিতে, বাচ্চাদের গরমের ছুটিতে আমাদের বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ, আল্লাহ যদি রাখেন কপালে। তো আমার এই চারাগুলো আর আমার বারান্দায় করা হবে না। আমার মাকে এই নিচের চারাগুলো দেওয়ার কথা ছিল, তো ওগুলোর সাথে আমার দেশি ক্ষীরা, মটরশুঁটি ওই চারাগুলো দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ বাংলাদেশ থেকে এসে মার বাগান থেকে আমরা সংগ্রহ করে খেতে পারবো। তাই মন খারাপ লাগছে না, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেখান থেকে রিজিক রেখেছেন সেখানেই ভালো। মেয়ে বা ছেলে যেই হোক, তার মায়ের হাতে যেই জিনিসটা মানে হয় সেটা তাদের কাছে সবচেয়ে প্রিয় আর সবচেয়ে আনন্দময়। তো আমার হাতে সবজিগুলো যেমন হতো তার চেয়ে বেশি তো ইনশাল্লাহ ভালো হবে আমার মায়ের হাতে। একটা অন্যরকম ভরসা, ভালোবাসা কাজ করে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। চারাগুলোকে বিদায় দিচ্ছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা সবসময় আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন। দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এই চারাগুলোর জন্য। আল্লাহ যেন আমাদের সবাইকে নেক হায়াত দান করেন। এই দোয়া নিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।